কোরআনের মাহফিলে এসে আপনাদেরকে দেখাবে আমরা কোরআনের মাহফিলের পক্ষে আছি, কত টাকা লাগবে, আমরা কোরআনের মাহফিলের পক্ষে আছি। আবার দেখবেন 2 দিন পরে গানের কনসার্ট হয়, যাত্রাপালা হয়, ওই গানের কনসার্টের মধ্যে বলবে কত টাকা লাগবে, 1 লাখ 2 লাখ। কোন কোন কনসার্ট বেগমকে আনবেন, মমতাজ বেগমকে আনবেন, কাকে আনবেন, যত টাকা লাগবে 1 লাখ 2 লাখ আমি দিব। এইরকম মুসলমান বাংলার জমিনে আছে না নাই বলেন?
هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আলহামদুলিল্লাহ। নদনার নিরিবিলি গরুর বাজার ও বনগ্রাম ইউনিয়ন ইমাম ওলামা পরিষদের উদ্যোগে আজকের দ্বিতীয় দিন অধিবেশনের শুরুতেই আজকের যিনি সভাপতিত্ব করিবেন হযরত মাওলানা জুবায়ের আহমেদ রাসেল সাহেব এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ আলোচক, আজকের মাহফিল পরিচালক, মঞ্চ উপবিষ্ট বিজ্ঞ ওলামায়ে হযরত, সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালে অবস্থানরত সর্বগুণে গুণান্বিতা মা ও বোনেরা, সকলকে আলোচনার শুরুতে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসুন সর্বপ্রথম সেই মহান মনিব রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে এরকম জান্নাতের পরিবেশে, জান্নাতের বাগানে আসার, বসার, কথা বলার তৌফিক দান করেছেন। এই জন্য মন প্রাণ উজাড় করে দিয়ে বলি আমরা আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবীকুলের সরদার, ইমামুনা, কুদওয়াতুনা, হাবিবুনা জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা, আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আসেন আলোচনার ভিতরে ইনশাআল্লাহ, সময় যেহেতু স্বল্প। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এই তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি ভাগে ভাগ করে দিয়েছেন। কয়টি ভাগে? চারটি ভাগে ভাগ করে দিয়েছেন। তামাম পৃথিবীর মানুষদেরকে চার ভাগে বিভক্ত করে দিয়েছেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে মুমিন, দুই নম্বর হচ্ছে মুশরিক, তিন নম্বর হচ্ছে মুলহিদ, চার নম্বর হচ্ছে মুনাফিক। এই চার ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষদেরকে ভাগ করে দিয়েছেন। এখন আসেন মুমিন, মুনাফিক, মুশরিক, এই চার শ্রেণী মানুষ কার কোথায় গন্তব্য হবে, কার পরিণতি কোথায় হবে, শেষ পর্যন্ত কার পরিণতি কোথায় অবস্থান হবে কার, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল কাহাফের 107 এবং 8 নম্বর আয়াতের মধ্যে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সলেহ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য রয়েছে এক নম্বরের জান্নাত, জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুমিনদের অবস্থান কোথায় হবে? এক নম্বরে কোথায় বলেন? মুমিনরা হবে জান্নাতি। এরপরে আসেন দুই নম্বর হচ্ছে মুশরিক। মুশরিক কারা? মুশরিক হচ্ছে তারা যারা বহু খোদার ইবাদত করে, তারাই হচ্ছে মুশরিক। আর মুশরিকদের অবস্থান হবে মুশরিকরা জাহান্নামী। মুশরিকরা কি? জাহান্নামী।
এরপর আসেন 3 নম্বর হচ্ছে মুলহিদ, নাস্তিক। মুলহিদ মানে নাস্তিক। মুলহিদ আর মুশরিক দুইটা কিন্তু এক জিনিস না, দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস, দুইটা এক জিনিস না। মুশরিক যারা তারা তো বহু খোদার ইবাদত করে, কিন্তু মুলহিদ যারা, নাস্তিক যারা, তারা কারোই ইবাদত করে না। তারা বলে আনসিন is nothing, যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না। তারা আবার বলে আনসিন is nothing, আবার বলে তারা there is no god, স্রষ্টা বলতে এই পৃথিবীতে কিছুই নাই, নাউজুবিল্লাহ। কিন্তু মুশরিক যারা তারা তো বহু খোদার ইবাদত করে, কিন্তু নাস্তিকরা কারোই ইবাদত করে না। তারা বলে there is no god, স্রষ্টা বলতে পৃথিবীতে কিছুই নাই। আপনারা সেই নাস্তিকদেরকে যদি পান জিজ্ঞেস করবেন, বেটা তোকে যে তোর বাপ জন্ম দিয়েছে তুই কি দেখেছিস? বেটা বলবে না, দেখি নাই। তোকে যে তোর বাপ জন্ম দিয়েছে তুই সেটা দেখিস নাই, কিন্তু তোকে যে আল্লাহ সৃষ্টি করেছে, এই সুন্দর অপূর্ব পৃথিবীতে তোকে আল্লাহ পাঠিয়েছে, তাহলে তুই ওই আল্লাহকে কেন বিশ্বাস করিস না? তোর কথার আলোকেই তো বোঝা যায় যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না। তাহলে তোকে যে তোর বাপ জন্ম দিয়েছে তুই সেটা দেখিস নাই, তাতে বোঝা যায় তোর জন্মের ভিতরে সমস্যা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এরপরে হচ্ছে 4 নম্বর হচ্ছে মুনাফিক। মুনাফিকরা হচ্ছে ডাবল ফেস পার্সোনালিটি, তারা দ্বিমুখী স্বভাবের। কয়মুখী স্বভাবের বলেন? দ্বিমুখী স্বভাবের। এদের ভিতরে এক আর বাহিরে আরেক। এদের ভিতরে বলে এক কথা, বাহিরে বলে আরেক কথা। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর 8 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষদের মাঝে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর আখিরাত দিবসের উপর বিশ্বাস স্থাপন করেছি, ঈমান আনয়ন করেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া মা হুম বিমুমিনিন, তারা আদৌ ঈমানদার হতে পারে নাই। কারণ তারা মুখ দিয়ে বলে ঈমানের কথা, আর তারা কথায় কথায় মিথ্যা কথা বলে। এইরকম মুসলমান আমাদের বাংলার জমিনে আছে না নাই বলেন? মুখ দিয়ে বলে ইমানের কথা, কিন্তু সুদ খায়, ঘুষ খায়। এইরকম মুসলমান বাংলার জমিনে আছে না নাই? মুখ দিয়ে বলে ইমানের কথা, কিন্তু চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে। এইরকম মুসলমান বাংলার জমিনে আছে না নাই? মুখ দিয়ে বলে ইমানের কথা, আর তাদের নিজেদের বাস্তবিক জীবনে ইমানের বিপরীত কাজ করে, অর্থাৎ অন্যায় আর অপকর্ম করে নিজেদেরকে ইমানদার দাবি করে। এর নাম ইমানদার নয়, এর নাম মুনাফিকি। ঠিক না বলে? মুনাফিকের 2 নম্বর বৈশিষ্ট্য হলো, মুনাফিকগুলো প্রতারক শ্রেণীর মানুষ হয়, ধোঁকাবাজ স্বভাবের মানুষ হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর 9 নম্বর আয়াতের মধ্যে বললেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুনাফিক মার্কা স্বভাবের লোকেরা, এরা আল্লাহর ঈমানদারদেরকে ধোঁকা দিয়ে চলতে চায়। এরা আল্লাহর ঈমানদারদেরকে ধোঁকা দিয়ে চলতে চায়, মুনাফিকি লেবাসে আবির্ভূত হয়। দেখা যায় এরা নিজেরা টুপি মাথায় দেয়, পাঞ্জাবি গায়ে দেয়, আবার সুযোগ পাইলে টুপিওয়ালা দাড়িওয়ালা লোকদের উপর তারা নির্যাতন করে। কথা বলেন ঠিক কিনা? দেখা যায় এরা কোরআনের মাহফিলে এসে আপনাদেরকে আমাদেরকে দেখাবে আমরা কোরআনের মাহফিলের পক্ষে আছি। হুজুরদের ডানে বামে বসে তারা বুঝাবে আমরা কোরআনের মাহফিলের পক্ষে আছি। আবার এই কোরআনের মাহফিলের স্টেজ থেকে নেমে আবার কোরআনের মাহফিলটাকে কিভাবে নষ্ট করা যায় চক্রান্ত করে। কথা বলেন ঠিক কিনা? এত বোঝা যায় লোকটার ভিতরে এক আর বাহিরে আরেক। এটার নাম ইমানদার নয়, এটার নাম কি বলেন? মুনাফিক। মুনাফিকের 3 নম্বর বৈশিষ্ট্য হলো, মুনাফিকগুলো এরা যখন ইমানদারদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি। আবার যখন তারা তাদের শয়তান দলপতিদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা তোমাদের সাথেই আছি। এইরকম লোক বাংলার জমিনে আছে না নাই বলেন? কোরআনের মাহফিলে এসে আপনাদেরকে দেখাবে আমরা কোরআনের মাহফিলের পক্ষে আছি, কত টাকা লাগবে, আমরা কোরআনের মাহফিলের পক্ষে আছি। আবার দেখবেন 2 দিন পরে গানের কনসার্ট হয়, যাত্রাপালা হয়, ওই গানের কনসার্টের মধ্যে বলবে কত টাকা লাগবে, 1 লাখ 2 লাখ, কোন কোন কনসার্ট বেগমকে আনবেন, মমতাজ বেগমকে আনবেন, কাকে আনবেন, যত টাকা লাগবে 1 লাখ 2 লাখ আমি দিব। এইরকম মুসলমান বাংলার জমিনে আছে না নাই বলেন?
এরা যখন মাহফিলে আসে তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি, আবার পরের দিন গানের কনসার্টে গিয়ে বলে আমরা তোমাদের সাথে আছি। এই রকম মুসলমান বাংলার জমিনে আছে না নাই?
কোরআনের মাহফিলে এসে আপনাদেরকে আমাদেরকে দেখাবে আমরা তোমাদের সাথে আছি, আবার দুই দিন পর গানের কনসার্ট হলে বলে আমরা তোমাদের সাথে আছি। দ্বিমুখী স্বভাবের, এদের ভিতরে এক আর বাহিরে আর এক। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে ইসলামের যত ক্ষতি হয়েছে সবচাইতে বেশি ক্ষতি করেছে মুনাফিকের বাচ্চারা, কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে যত ইসলামের সৌধ নির্মাণ হয়েছে, যত বিল্ডিং নির্মাণ হয়েছে, ইসলামের সেই সৌধকে, ইসলামের সেই বিল্ডিংগুলোকে মাটির সাথে বসিয়ে দেওয়ার জন্য কাফের, মুশরিক, হিন্দু, বুদ্ধর চাইতে সবচাইতে বেশি ক্ষতি করেছে এই দেশের মুসলমানের বাচ্চা, মুনাফিকের বাচ্চারা, কথা বলেন ঠিক কিনা? মুনাফিকরা ইসলামের যতটুকু ক্ষতি করেছে, মুনাফিকরা ইসলামের যতটুকু ক্ষতি করছে, এর চাইতে কম ক্ষতি করছে কাফের মুশরিকরা। মুসলমানদের সাথে তারা মিলেমিশে ইসলামকে জবাই করার চেষ্টা করে, ঠিক না বলেন? সম্মানিত হাজিরিন, আমি আর সামনে বাড়াতে চাই না, যেহেতু অনেক বক্তারা আছেন। আমি আমার আলোচনা এখানে ইতি টেনে দিচ্ছি। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।